বাপের দিকে তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যাইতে পারো, আমার আল্লাহ সওয়াব দিতে দিতে কোনো অস্থির হবেন না। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এ জগতে মায়ের মতন আপন কেহ নাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। মাকে কষ্ট দিবেন? আজকে নিজে ভালো করে থাকেন, নিজের ভালো একটা কম্বল আছে, শিমল তোলার বালিশ আছে, দশ আইটেম বাজার করে খান। অনেকের মা বাপ আছে, আলু ভর্তাও পায় না, একটা ভালো কম্বল নাই, একটা ভালো ল্যাপ নাই, ভালো একটা বালিশ নাই, এমন দুঃখিনী মা বাবা আছে না না? আপনি কিছুদিনের জন্য শান্তি থাকতে পারলেও পরবর্তীতে আপনার দুনিয়াতেও বিপদ আছে, মরার আগেও বিপদ আছে, মরার পরেও বিপদ আছে। এই জন্য যদি চান শান্তি দুনিয়াতে, পরকালে যদি চান মুক্তি, তাহলে মা আর বাপের আগে দেখে এরপরে নিজে, ঠিক না ঠিক? মা আর বাপ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, বলতেছিলাম ওয়াজ আমাদের খুব সহজ। আজকে গিয়া মায়ের দিকে করে তাকাবেন, বাপের দিকে করে তাকাবেন। আজকে রাতে যদি দুটো কবুল হয়ে সব সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। তো পড়তে কয় মিনিট লাগে? এক মিনিট। কয় মিনিট? এক খতম কোরআন শরীফ সব আজকে বাড়িতে নিয়ে আবার যাবেন। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশ পারা হয়ে গেছে। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা বসে আছেন এক খতম করে কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিছে। খালি ওয়াজ হবে না, আমল হবে। ওয়াজ আমল দুইটা করে যাবো। আজকে যারা আসছেন কমপক্ষে এতটুকু লাভ হয়েছে যে আকাশ জমিন বিরা সব নিয়েছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইয়া, আর কুল হুয়াল্লাহ সূরা সূরা ইখলাস তিনবার করে এক খতম কোরআন শরীফ সব নিয়ে করে যাবেন আলহামদুলিল্লাহ। আর আর তাই না, এক একটা আয়াত যা শিখতে পারছেন একটু একটু কথা, মানে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি জানছেন যে আল্লাহ মালিক, আমি গোলাম, এতটুকু তো জানছেন। এতটুকু জানার মাধ্যমে একশো রাকাত নফল নামাজ পড়লে যে সব নবী কয় এর চেয়ে বেশি সব আল্লাহ নামাজ দেয়। সবটা কি হইতেছে বুঝতে পারছেন? মিজানের পাল্লা যদি মাপবে, আজকের মাহফিলের ওজন সেটা পেতে পাবেন যে মাহফিলে কি ওজন হয়েছিল।
আমি তো আসি, কিছু কথা বলি, তবে কথা স্বভাবে বলতে হবে। আর মানুষের একটা মন বুঝতে তো কথা বলা দরকার আছে না, ঠিক না ভাই? ঠিক। সবভাবে বলতে হয়, বোঝানোর ক্ষেত্রে একটু একটু মাঝে মধ্যে ডাইনে বামে যাওয়া লাগে, কিন্তু বেশিরভাগ কথা আমার কোরআন থেকেই হবে। আপনি আমাদের আমার ওয়াজ শুনবেন, দেখবেন প্রায় একশো আয়াত থাকবে কোরআনে। আর শহরে যখন ওয়াজ করি তখন দুইশো আড়াইশো আয়াত বলি।